ফ্লাইট ডিলে, পর্যাপ্ত অনুশীলন ছাড়াই প্রোটিয়াদের বিপক্ষে ম্যাচে নেমে নিজেদের ইতিহাসের সর্বনিম্ন ইনিংস টোটালে অল আউট। বিশ্বকাপে শ্রীলঙ্কার শুরুটা এর চেয়ে বাজে বোধ হয় আর হতেই পারত না। নরকিয়া রাবাদাদের তোপে লঙ্কানদের ৭৭ রানে গুটিয়ে যাওয়ার নেপথ্যে শুধুই কি ব্যাটিং ব্যর্থতা? উত্তর হচ্ছে না। ড্রপ ইন পিচ ব্যবহার করা হচ্ছে নিউ ইয়র্কের এই ভেন্যুতে। এখানেই Bangladesh ভারত খেলেছে প্রস্তুতি ম্যাচ। উইকেট ছিল একদম ফ্রেশ, কোনো ক্র্যাক দেখা যায়নি, হয়নি এমন ব্যাটিং ধস। কিন্তু শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকা ম্যাচে যা দেখা গেছে, এরপর ড্রপ ইন পিচ নিয়ে প্রশ্ন তুলেছেন হার্ষা ভোগলে, ইরফান পাঠান, আকাশ চোপড়াদের মতো ক্রিকেট এক্সপার্টরা।
স্মুথ শেভিংয়ের জন্য শুধুমাত্র কুল, nothing else.
ড্রপ ইন পিচ নিয়ে কেন এত কথা হচ্ছে? নিউ ইয়র্কের জন্য উইকেট বানানো হয়েছে ফ্লোরিডাতে, অ্যাডিলেড ওভালে কিউরেটর টিমের তত্ত্বাবধানে। মাঠে উইকেট বসানো হয়েছে মাসখানেক আগে। ইনস্টলেশনের পর খেলা হয়েছে মাত্র 2 ম্যাচ। ড্রপ ইন পিচের বিশেষত্ব হচ্ছে ফ্ল্যাট সারফেসের সুবিধা পাওয়ার জন্য উইকেটগুলো নিয়মিত ব্যবহার করতে হবে। এক্সট্রা ঘাস রাখা হয় পিচের লঞ্জিভিটির জন্য। পর্যাপ্ত ক্রিকেট হলে ঘাসগুলোর বেশিরভাগ মিশে যাবে সারফেসের সাথে, এবং সেটাই হয়নি নাসাউ কাউন্টির উইকেটগুলোতে, যে কারণে বোলারদের জন্যই বেশি সুবিধা ছিল সর্বশেষ ম্যাচে। বিশ্বকাপের জন্য মোট 10টা ড্রপ ইন উইকেট বানানো হয়েছে, 4টি ম্যাচের জন্য, বাকি 6টা প্র্যাকটিস উইকেট। ম্যাচের জন্য প্রস্তুতকৃত উইকেটগুলোর নিচের সারফেস এখনও হার্ড, উপরের সারফেসে রয়ে গেছে ঘাস। দুইয়ের মিশেলে আনইভেন বাউন্স দেখা গেছে সর্বশেষ ম্যাচে। অর্থাৎ ফ্ল্যাট উইকেট চাইলে, ঘাসগুলোকে কমাতে চাইলে আরও কয়েকটা ম্যাচ অপেক্ষা করতে হবে। উইকেটের সাথে প্রশ্ন উঠেছে আউটফিল্ডের মান নিয়েও। শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকা ম্যাচের বেশ কিছু শটের পর বল আটকে যাচ্ছিল গ্রাউন্ডে। এই আউটফিল্ডের পুরোটাই বালির বেইজের ওপর, যেটার সরাসরি প্রভাব পড়ছে গড়ানোর পর বলের গতির উপর। ঘাসের নিচে এখনও বালির আধিক্য। সময়ের সাথে উইকেটের আচরণ হয়তো বদলাবে, কিন্তু আউটফিল্ড সহসাই বদলাচ্ছে না। স্লো আউটফিল্ডের প্রভাব সরাসরি পড়বে দলগুলোর স্কোরবোর্ডে। ফাস্ট বা ফেয়ার আউটফিল্ডের মাঠে যে শটে অনায়াসে বাউন্ডারি আদায় করা যায়, নিউ ইয়র্কের মাঠে সেই শটে হয়তো সর্বোচ্চ একটা ডাবল বের করা যাবে। এতে করে ইনিংস শেষে রান কমবে, সেটা হোক প্রথম ইনিংস বা দ্বিতীয় ইনিংসে। এই মাঠেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচটা খেলবে Bangladesh. এর আগের দিন একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে ভারত পাকিস্তান ম্যাচও। গ্রুপ পর্বে টানা 3 ম্যাচই ভারত খেলবে এখানে।
সেই ম্যাচগুলোতে উইকেট কেমন আচরণ করবে? Bangladesh এর ম্যাচের আগে আরও 4টি ম্যাচের শিডিউল নিউ ইয়র্কে। ড্রপ ইন পিচের স্পেশালিটি আমলে নিলে বলা যায়, আসন্ন এই ম্যাচে ব্যাটাররা আগের তুলনায় বেশি সুবিধা পাবেন। এই 4 ম্যাচে বোলারদের ফুটমার্ক, বোলিং, রোলিং, ব্যাটারদের রানিং বিটুইন the উইকেটের প্রভাবে ক্রমেই ফ্ল্যাট হবে ড্রপ ইন পিচের সারফেস, ঘাসগুলো ধীরে ধীরে মিশবে। তবে আন্তর্জাতিক অভিষেকের দিনে টি-20-র মূল স্ট্যান্ডার্ড এন্টারটেনমেন্ট, সেটায় পাসমার্ক পায়নি নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম। অবশ্য ঢালাওভাবে মাঠের দিকেও অভিযোগের তীর ছোড়া সমীচীন নয়। গত বছরেও অস্তিত্ব ছিল না এই মাঠের। মাত্র 3 মাসে তৈরি হয়েছে স্টেডিয়ামের সব।